আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের পরিমিতি ষোলো দশমিক দুই চ্যাপ্টারের সাত নং অংশের সমাধান করব। যারা ক্লাসটি দেখছেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ক্লিয়ারলি বুঝতে পারবেন। আমরা এর পূর্বে যে ক্লাসগুলো দেখছি তাহলে দেখে আসতে পারেন এবং যে কোনো সমস্যা আপনি আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমি প্রথমে প্রশ্নগুলো ভালো করে বিশ্লেষণ করবো, প্রশ্নগুলো পড়বো, আপনারা শুনেন এবং আপনারাও প্রশ্নগুলো বারবার লিখবেন এবং পড়বেন। এটি সামন্তরিকের ভূমি উচ্চতার চার ভাগের তিন অংশ। এটি সামন্তরিকের ভূমি হবে তার উচ্চতার, কোনো কিছু আমি জানি না, কিন্তু একটা অংশ দেওয়া আছে, ভূমিটা হবে তার উচ্চতার চার ভাগের তিন অংশ এবং ক্ষেত্রফল হচ্ছে তিনশো তেষট্টি বর্গ মিটার। ক্ষেত্রটির ভূমি ও উচ্চতা নির্ণয় করো। এই যে নির্ণয় করতে হবে ভূমি এবং উচ্চতা, তাহলে এগুলো আমাকে ধরে নিতে হবে। হ্যাঁ, আর নর্মালি আমরা সামন্তরিক কাকে বলে জানেন? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল কিন্তু কোনগুলো সমকোণ নয় তাকে সামন্তরিক বলে। সামন্তরিক ক্ষেত্রফল হয় হচ্ছে আপনার উচ্চতা লাগে, অর্থাৎ এখানে যদি উচ্চতা লিখে নেন, এটা যদি এস ধরে নেন আর ভূমি যদি বি হয়, তাহলে সামন্তরিক ক্ষেত্রফল হচ্ছে আপনার ক্ষেত্রফল সমান হচ্ছে ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা। অবশ্যই মুখস্থই করতে হবে, কোনো আলাপ নাই, মুখস্থই করতে হবে। সামন্তরিক ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা, আর এখানে ক্ষেত্রফল দেওয়া আছে কত? তিনশো তেষট্টি। তাহলে প্রশ্ন মতে আমি যে ক্ষেত্রফলটা বের করবো সেই ক্ষেত্রফল মান তারা বই প্রশ্নে দিয়ে দিয়েছে তিনশো তেষট্টি বর্গমিটার। আরেকবার বলি, এটা সামন্তরিকের এটা ভূমি এবং উচ্চতার একটা সম্পর্ক দিচ্ছে এবং এটা ক্ষেত্রফল দেওয়া আছে, বলছে ভূমি এবং উচ্চতা নির্ণয় করো। তাহলে আমি ধরে নেবো আগে ভূমি বা উচ্চতাকে ধরে নেব। অবশ্যই কাকে ধরতে হবে এখানে দেখলে বুঝবেন, ভূমি উচ্চতার চার ভাগের তিন অংশ ভূমি, তাহলে উচ্চতা যদি জানতাম তাহলেই হইতো। তাহলে ভূমি উচ্চতা, তাহলে ধরে নিলাম উচ্চতা ধরি বা মনে করি সমাধান, সমাধান মনে করি সামন্তরিকের উচ্চতা, মনে করি সামান্তরিকের উচ্চতা এর সমান সামান্তরিকের উচ্চতা, সামান্তরিকের রিকের উচ্চতা ইকুয়াল উচ্চতা ধরে নিই এইচ, এইচ ইকুয়াল সরি এখানে উচ্চতা ধরতে হবে, উচ্চতা ইকুয়াল এইচ। কি একক নেব দেখেন, একক খুঁজে পেলে এখানে দেখেন এটা ক্ষেত্রফল ছিল এই জন্য বর্গ মিটার হয়েছে। নর্মাল একক হলে অবশ্যই কি হবে তাহলে মিটার হবে, একক হচ্ছে মিটার। আচ্ছা, এইবার আবার প্রথম লাইনে আসি, একটি সামন্তরিকের ভূমি তার উচ্চতার চার ভাগের তিন অংশ, তাহলে ভূমি সমান ভূমি সমান উচ্চতার চার ভাগের তিন অংশ, অর্থাৎ উচ্চতা এস এর চার ভাগের তিন অংশ, চার ভাগের তিন অংশ। পরবর্তীতে আর অংশ থাকবে না, লিখে ফেলবেন মিটার। অর্থাৎ এটা যদি লিখি আমি লিখতে পারবো এর মানে হচ্ছে গুণ, এটার নিচে ওয়ান আছে আর এটার নিচে উপরে এইচ আছে, এইচ আর হচ্ছে ওয়ান, ওয়ান আর ফোর গুণ করলে ফোরে হয়, থ্রি এইচ গুণ করলে হয় থ্রি এইচ, এটা হয়ে যাবে এখন মিটার। যখন অংশ লিখছিলাম লিখছিলাম কিন্তু মূলত এখানে ভূমি হচ্ছে দৈর্ঘ্য, আর এই অঙ্কের একক যেহেতু মিটার তাহলে দৈর্ঘ্যের একক হবে মিটার। আচ্ছা, এখন আমরা এখান থেকে সামন্তরিকের ক্ষেত্রফল, সুতরাং ক্ষেত্রফল সমান হবে ক্ষেত্রফল ভূমি পেলাম, তাহলে ক্ষেত্রফল হবে ভূমি গুণ উচ্চতা, ভূমি হচ্ছে আপনার থ্রি এইচ বাই ফোর, আর উচ্চতা হচ্ছে ইন্টু হচ্ছে এইচ বর্গ মিটার। এটা হচ্ছে আমার এই তথ্যের আলোকে, এই তথ্যটুকুর আলোকে পাওয়া ক্ষেত্রফল। থ্রি এইচ আর এইচ গুণ করলে থ্রি এ স্কোয়ার, নিচে হচ্ছে ফোর, এটার নিচে কিন্তু মনে মনে ওয়ান আছে, এইচ উপরে আছে, তো উপরের এইচ আর থ্রি এইচ একসাথে গুণ করে থ্রি এইচ স্কোয়ার হয়েছে, ফোর আর ওয়ান গুণ করলে ফোর একে ফোর বর্গ মিটার হয়েছে। ওকে, খুব সহজভাবে সাবলীলভাবে বোঝার চেষ্টা করবেন, যে শব্দটা যদি না বোঝেন একটু আবার পেছনে যাবেন। আমি চেষ্টা করি খুব স্মুথলি আস্তে আস্তে বোঝানোর জন্য, আপনারা যদি কথা না বোঝেন অবশ্যই একটু পিছনে গিয়ে আবার নতুন করে বুঝে আসবেন, ইনশাল্লাহ আশা করি বুঝতে পারবেন। এই যে ক্ষেত্রফল আমরা এই কাহিনীটুকু থেকে এই ক্ষেত্রফল পাইছি, আবার প্রশ্নে দিয়ে দিছে যে এর ক্ষেত্রফল হচ্ছে তিনশো তেষট্টি, তাহলে এইটুকুর ভূমি আর উচ্চতা দিয়ে যে ক্ষেত্রফল পাই আর এই ক্ষেত্রফল একই ক্ষেত্রের ক্ষেত্রফল, এরা অবশ্যই কেমন সমান। যেখানে লিখে রাখছিলাম তিনশো তেষট্টি হবে, এইটার ভূমি উচ্চতা দেওয়া যে ক্ষেত্রফল পাবো সেই ক্ষেত্রফলের সমান, তাহলে এই ক্ষেত্রফল আর ওই ক্ষেত্রফল সমান। প্রশ্ন মতে প্রশ্ন মতে three A square by four এই ক্ষেত্রফল হবে তিনশত তেষট্টির সমান, বা শুধুমাত্র এস এর টার্ম রেখে এস যাদের সাথে আছে তাদেরকে রেখে বাকি সবাইকে আমি ডান পাশে পাঠিয়ে দেবো। থ্রি এ স্কোয়ার ফোর এর পাশে ভাগাকার আছে, এখানে গিয়ে হবে গুণ। আচ্ছা, আবার এখান থেকে আর শুধু এ স্কোয়ার রেখে যদি রাখি, থ্রি এখানে আছে গুণ আকারে, এই পাশে গিয়ে থ্রি হবে বাঘ, উপরে ছিল তিনশো তেষট্টি গুণ ফোর, থ্রি দিয়ে যদি কেটে দেন তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন একে তিন, একশত একুশ হয়। তাহলে এ স্কোয়ার একশো একুশ আর চার যদি আপনি গুণ করেন হবে চারশত চৌরাশি। এখন যদি বর্গমূল করেন, এ স্কোয়ারের বর্গমূল আর চারশো চৌরাশির বর্গমূল, বর্গমূলের নিয়ম হচ্ছে অবশ্যই প্লাস মাইনাস নিতে হয়, কিন্তু আমি প্লাস মাইনাস নিব না, কারণ দূরত্ব কখনো প্লাস মাইনাস হয় না। চারশো চৌরাশির বর্গমূল আপনি এখানে জোড়ায় জোড়ায় করবেন, এই নিয়মটা আমরা ক্লাস সেভেন থেকে করি। প্রথম জোড়া, পরে জোড়া না হলে দরকার নাই। এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যে সংখ্যাকে ওই সংখ্যা দেওয়া গুণ করলে এই জোড়ার বা এই অঙ্কের এই যে এটার এটার সমান অথবা ছোট হবে। তাহলে আমি দেখলাম দুই নিলে হয় দুই দুগুণে চার, এখান থেকে কিছু আসে না, পরের জোড়া নামাইলাম চৌরাশি, পরে একটা টান দেয়া এটাকে এমন ভাবে এখানে দ্বিগুণ করে লিখতে হবে যেন আরেকটা গড় লেখা যায়, যেমন দুই দুগুণে চার, এখানে একটা সংখ্যা লিখবো, এখানে ওই সংখ্যাটা লিখবো, এই সংখ্যাটা এই দুইজনে গুণ করলে যেন চৌরাশির সমান অথবা ছোট হয়। আবার দেখেন এখানে একটা সংখ্যা লিখবো, এখানে লিখবো, এমন একটা সংখ্যা লিখবো যে সংখ্যা লেখার পর এই সংখ্যা দেয়া এদের এটারে গুণ করলে এটা সমান বা ছোট হয়। এটা একেবারে সহজ, যেমন দুই লিখলে দুই দুগুণে চার, চার দুগুণে আট। যারা বর্গমূল নির্ণয় করতে পারেন না তারা ক্যালকুলেটর রুট করে ফেলবেন, অথবা এটা খুবই জানা প্রয়োজন ক্লাস সেভেনের বই থেকে, অথবা আমার ক্লাস আছে বর্গমূল নির্ণয়ের পদ্ধতি, সেগুলো আপনি দেখে নিতে পারেন। বাইশ, এস এর মান হচ্ছে আপনার বাইশ। এখন আমাদের কি চাইছে, ভূমি এবং উচ্চতা, তাহলে উচ্চতা পাইলাম, উচ্চতা পেয়ে গেছি, সুতরাং উচ্চতা সমান হচ্ছে সামন্তরিকের উচ্চতা, সামন্তরিকের উচ্চতা পেয়ে গেছি, এখন ভূমি বের করবো। সামন্তরিকের উচ্চতা সমান হচ্ছে এইচ, উচ্চতা সমান এইচ মিটার, আর ভূমি হবে তাহলে কত? সামন্তরিকের ভূমি সমান হচ্ছে সামন্তরিকের ভূমি, ভূমি হচ্ছে সামুদ্রিক উচ্চতা হচ্ছে ও সরি এইচ মিটার মানে কত পাইছি মান, মানটা বসাই দিই বাইশ মিটার, আর ভূমি হচ্ছে three H by four, three into twenty two by হচ্ছে ফোর এত মিটার সমান চার দেওয়া যদি ভাগ করি এটাকে, চার দেওয়া ভাগ করলে হচ্ছে আপনার চার দেওয়া ভাগ করলে হবে চার পাঁচা কুড়ি আর পয়েন্ট ফাইভ, আর এটাকে গুণ করলে তিন পাঁচা পনেরো পাঁচ, হাতের আছে এক, তিন পাঁচা পনেরো আর এক ষোলো, ষোলো দশমিক পাঁচ মিটার। যারা এভাবে করতে পারেন না অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করে করলে আপনার ষোলো দশমিক পাঁচে আসবে, এটাই উত্তর। যারা এতক্ষণ ক্লাসটা দেখছেন সবাইকে ধন্যবাদ। অবশ্যই যে কোনো সমস্যা কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।